শাপলা ফুল দিয়েও যে মুচমুচে পাকোড়া হয় এটা হয়তো বা অনেকেই জানেন না। এত মজার পাকোড়া একবার খেলে বারবার খেতে চাইবেন। তাহলে চলুন এই পাকোড়াটা কিভাবে তৈরি করেছি এক নজরে দেখে নেই। এখানে আমি শাপলা ফুল নিয়েছি, আর শাপলা ফুলের উপরে যে সবুজ অংশটা আছে এই অংশটা আমি ফেলে দিব, আর ভেতরের হলুদ যে পাপড়িগুলো আছে ওগুলো ফেলে দিব। ফেলে দিয়ে আমি পুরো ফুলটাই নিয়ে নিব। আপনারা চাইলে শুধু পাপড়ি দিয়েও এই পাকোড়াটা করতে পারবেন। যারা যা ভেতরের অংশটা খেতে না চান, আমি গোড়াটা ফেলে দিচ্ছি। আমি এইভাবে ফুলটা কেটে নিয়েছি। এখানে আমি সবগুলো ফুল কেটে নিয়েছি। এবার ফুলগুলোকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। অনেক মানুষই জানে না শাপলা ফুল দিয়েও যে সুন্দর পাকোড়া বা ভর্তা ভাজি সবকিছু করা যায়। আমরা আসলে খাই না। শাপলা ফুলগুলোকে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এইবার একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেসন, আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনো আতপ চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর চামচের মতো দিয়ে দিচ্ছি জিরা, আর এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা বেশি পাতলা হবে না, আবার অতিরিক্ত ঘন হবে না, মোটামুটি হবে। এই ব্যাটারটাকে দুই থেকে তিন মিনিট ভালোভাবে ফেটিয়ে মসৃণ করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ফুলগুলো ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে এর ভেতরে তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে আমি ফুলগুলো ব্যাটারের ভেতরে চুবিয়ে তারপর তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পাকোড়াগুলো ভাজতে হবে। এতে করে পাকোড়াগুলো মুচমুচে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজবেন না, তাহলে ভেতরটা মুচমুচে হবে না। ফুলগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পাকোড়াগুলোর ভেতরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে আর ভীষণ মুচমুচে হয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এর বেশি চুলা রাখলে পুড়ে যাবে। আমার পাকোড়াগুলো আমি নামিয়ে নিচ্ছি, আর কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার এই পাকোড়াগুলোকে আপনারা গরম গরম খেয়ে দেখবেন ভীষণ মজার হয়। আপনারা যদি এইভাবে একবার শাপলা ফুলের পাকোড়া খান তাহলে আপনারা আর কখনোই শাপলা ফুল ফেলে দিবেন না। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।